রাজু ভাই একটু পিছায় যান।
আসো, তুমি আমার কাছে আসো। আমি আমি আজকে আমি আজকে নিজের প্রতি নিজে অনেক প্রাউড ফিল করতেছি যে আমার মতো মানুষের ভিডিও আমাদের দেশের সব থেকে জনপ্রিয় একজন নেতা জনাব তারেক রহমান স্যার, উনি আমার ভিডিও দেখে এই মানুষগুলোকে এই এতিম বাচ্চাদের কাছে পাঠাইছে। আমি সত্যিই আজকে আমি ভাবতে পারি নাই যে এই মানুষগুলোর জন্য এই মানুষগুলোর জন্য সেই লন্ডন থেকে সত্যি ভাই আমি আপনাদের কাছে অনেক প্রাউড ফিল করতেছি যে আমার ভিডিও দেখে আজকে এতগুলো লোক আসছে, এতগুলো মানুষ আসছে একটা মানুষের নির্দেশে, যে মানুষটা এই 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 বাচ্চার এই বাচ্চার এই বাচ্চার মায়া ভুলতে পারে নাই। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এমন মানুষ চাই ভাই, টাকা পয়সা আমরা টাকা পয়সা নিয়ে নিয়ে এই দুনিয়া থেকে যাব না, টাকা পয়সা কিন্তু আমাদের সাথে যাবে না। আমরা এমন মানুষ চাই যে মানুষগুলো মানুষের দুঃখ বোঝে, মানুষগুলো মানুষের কষ্ট বোঝে, এই ধরনের নেতা চাই, এই ধরনের মানুষ চাই। আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ যারা এখানে আসছেন। আমরা চাই যেন এভাবেই অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই। আমাদের চোখের সামনে একটা পরিবার ধ্বংস হয়ে যাবে, আমাদের চোখের সামনে একটা একটা এতিম বাচ্চা খানা পাবে না, খাবার পাবে না, কোনো মর্যাদা পাবে না, এটা আমরা যেন আর না পাই এই বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, সামনের দিনগুলোতে যেন আমি এইভাবে আরো এইভাবে এই কাজগুলো যেন করে যেতে পারি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের তারেক রহমান স্যার যে আমার মতো মানুষের ভিডিও দেখে এত বড় একটা প্রতিনিধি আপনি পাঠাইছেন এই মানুষগুলোর জন্য। আসসালামু আলাইকুম।